হরেক রকম হরেক রকম কমিশন খুর দিয়া সাজাইছো মেলা। মুখ্যমন্ত্রী তোমার দরবারে সব কমিশন খুরের মেলা। মুখ্যমন্ত্রী তোমার দরবারে সব কমিশন খুরের মেলা। এই কমিশন খুরটিরে আপনারা আটকান, ভালোভাবে সরকার পরিচালনা করুন।
আচ্ছা ঠিক আছে, হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে।
এবং
আজ বাজেটের উপর বিধায়ক সুদীপ রায় বর্মন নিজের অবস্থান স্পষ্টীকরণ করতে গিয়ে লাস্টে একটি গান গেয়ে বাজেটকে অসমর্থন বলে বলেন, মানে এই বিষয়ে আপনি কি বলবেন?
হ্যাঁ, সে ওনার কলা কৌশল, এটা তো তাদের কৌশল। যার যার বক্তব্য রাখবেন, কিভাবে রাখবেন, এগুলি তাদের কৌশল।
ওনার বক্তব্যে প্রতিক্রিয়া দিতে গিয়ে আজকে রাজপথে একটা মিছিল হয়েছে এবং বলেছেন মন্ত্রী রতননাথকে পদত্যাগ করার জন্য, এবং আরও বলেছে যে এই রাজ্যে এখন এই আমলে এরকম হচ্ছে, তাদের আমলে এমন কোনো সময় কোনো কিছু হয়নি। আর এটা পুরা জনসাধারণকে মাথা নিচু করেছে আজকে এই কথাটা বলাতে। তাদের উদ্দেশ্যে কি বলবেন?
আরে তাদের আমলে বিধানসভায় বিরোধী দলের সদস্যরা রক্তাক্ত হয়েছেন, ভুলে গেছেন নাকি? রক্তাক্ত হয়েছেন, ইতিহাস কি ভুলে গেছেন? এই বিধানসভায় যে সমস্ত কাণ্ডকীর্তি তারা করেছেন, তাদের জামানায় যা হয়েছে বিধানসভার ভেতরে বাইরে, আজকে অনেকে তাদের সঙ্গেও আছেন, তারাও জানেন তাদের আমলে কি ছিল। তৎকালীন সময় বিরোধী দল ছিলেন, এখন তাদের সঙ্গে আছেন।
দুই হাজার আঠারোর আগে, দুই হাজার আঠারোর আগে।
দুই হাজার আঠারো আগেও বাজে কাজ করেছিল আজকে বিরোধী দলের এরা। আপনাদের ভালো কাজ করবে প্রত্যাশা নিয়েই তো মানুষ আপনাদেরকে বসিয়েছে ক্ষমতায়। মানুষ তো আপনাদেরকে ভালো কাজ করবেন প্রত্যাশা নিয়েই তো বসিয়েছে। They have not done properly justice to the people, that's why they in opposition. এর মানে কম্পেয়ারটা করুন ভালোর সাথে, কম্পেয়ারটা খারাপের সঙ্গে করবেন না। মাননীয় চেয়ারম্যান স্যার, প্রবলেম কি জানেন তো, এই যে সাইবার সাইবার ক্রাইমটাকে একটু ডমিনেট মানে কন্ট্রোল করার চেষ্টা করবেন। মাননীয় রতনবাবু, এই যে আমার ছেলে মেয়েরা আছে, কি কি নোংরা নোংরা ছবিগুলো যে পেয়ে আসে, অমুক জায়গার অমুক পঞ্চায়েত অমুক স্ত্রীর সঙ্গে এই নষ্টি ফষ্টি বক্কর চক্কর, এই জিনিসগুলো যেন না আসে, আপনি আপনি প্লিজ দয়া করে এগুলো বন্ধ করার চেষ্টা করেন যেন এটি ভাইরাল না হয়। আমি আমি নোংরা নোংরা জিনিসপত্রগুলো রাজনৈতিক নেতাদের ক্যারেক্টার অ্যাসাসিনেশন কইরা এগুলো বের হচ্ছে সোশ্যাল মিডিয়াতে, এগুলো যেন না হয়, সাইবার ক্রাইমকে দায়িত্ব নিন, এগুলো কিভাবে ব্লকেট করা যায়, ব্লকেটের জন্য বলছি, ব্লকেটের জন্য বলছি। মাননীয় ওই অর্থের জোরে অনেকে করে তো, ওইসব দুষ্টামি করে তো, নোংরামি করে, ফুষ্টামি করে। মাননীয় চেয়ারম্যান স্যার, সব দিকে এখন একটা commission, commission, negotiation, commission, লুটপাটের একটা ব্যবস্থাপনা, লুটপাটের ব্যবস্থাপনা, সব জায়গায় লুটপাট চলছে, সমস্ত জায়গায় নেগোসিয়েশন চলছে, সমস্ত জায়গায় বেশি দর উচ্চ দরে কাজ বিলি বন্টন হচ্ছে।
আছে, তোর তথ্য আছে, তথ্য ছাড়া
আমার রাজ্যের ওয়েলথ ড্রেনেজ হয়ে যাচ্ছে বহিরাজ্যে, বহিরাজ্যগুলোতে। বিভিন্ন একই নেচার অফ ওয়ার্ক আমার স্টেট স্টেট কন্ট্রাক্টররা করতে পারে না, বহিরাজ্যে কন্ট্রাক্টর নিয়ে আসছে, কারণ কারণ টাকাটা বাইরে পেমেন্ট হচ্ছে, ও জায়গায় বিভিন্ন জায়গায় পেমেন্ট হয়ে যাচ্ছে।
অনলাইন মাঝে মধ্যে কেউ আসে না তা না, অনলাইন
এই যে এই যে এই যে জিনিসগুলো না, it does not speak well of Viksit Tripura, Viksit India. যেই দেশে পঁচাশি কোটি মানুষ বিনে পয়সায় চাল কিংবা গম পায়, আপনি তারপরে বলবেন বিকশিত। যেই যে রাজ্যের যে রাজ্যের মানুষ পানীয় জলের জন্য নালা থেকে কুয়ো থেকে মাটি খুঁড়ে জল নিয়ে আসতে হয়, তারপরে বলবেন বিকশিত ত্রিপুরা। যেই রাজ্যের মানুষ আজকে এই রাজ্য গতকালকের একশো একশো চৌচল্লিশ জন রেপ, একত্রিশ জন রেপ প্লাস খুন, তারপর বলবেন বিকশিত ত্রিপুরা। কালকের কালকের জবাব কালকে স্যার এটাই বলবো, ক্ষমতা চিরস্থায়ী কোনো না, এমন কোন জিনিস করেন না যে হ্যাঁ যেটা ফিনিশিং করবেন, যেটা যেটা আগামী দিন মানুষ আপনাদের সম্পর্কে ব্যাড একটা ইমপ্রেশন একটা হবে, এরকম কোনো কাজ করবেন।
ফিনিশিং করেন, ফিনিশিং করেন, ফিনিশিং ফিনিশিং। ঠিক আছে, ঠিক আছে, দেখা যাবে, দেখা যাবে, দেখা যাবে।
মাননীয় চেয়ারম্যান স্যার, আমি এই শেষ করে একটা লাইটার নোটে একটা লাইটার নোটে আমি একটা খারাপ পাবেন না, সবাই তো সেম ব্র্যাকেটে আমি বলি না, এখানে ভালো পরিচালনা মিনিস্টারও আছে, সবাইকে বলছি না, কিন্তু এটাও ঠিক, মুখ্যমন্ত্রী থাকলে ভালো হতো।
চল্লিশ মিনিট উপর হয়ে গেছে।
হরেক রকম হরেক রকম কমিশন খুর দিয়া সাজাইছো মেলা, মুখ্যমন্ত্রী তোমার দরবারে সব কমিশন খুরের মেলা, মুখ্যমন্ত্রী তোমার দরবারে সব কমিশন খুরের মেলা। এই কমিশন খুরটিরে আপনারা আটকান, ভালোভাবে সরকার পরিচালনা করুন।
আচ্ছা, ঠিক আছে, হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে,
এবং এই যে এই যে আমরা প্রস্তাবগুলো দিলাম, দয়া করে এর মধ্যে আপনি ভালো কিছু পেলে আপনি নিশ্চয়ই গ্রহণ করবেন।
হয়েছে, হয়েছে। Thank you, thank you, thank you, thank you, thank you, thank you, thank you,
কথা বলে সবাইকে নমস্কার জানিয়ে
দুই একটা ভালো আছে, বাকিগুলো।
thank you, thank you, thank you, thank you.
আগে করে সব।
এখন এখন পরবর্তী।